আসসালামু আলাইকুম। কিছু কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে হলো চাইনা প্রোডাক্ট। আমরা কিছু লট পাইছিলাম, সেগুলা প্রায় কিছু লট বলতে তাও প্রায় তিন হাজার গজ। এই অল্প কিছুই মাল আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এগুলো আমাদের পাইকারি বিক্রি হয়, সেক্ষেত্রে আমরা রেটটা গোপন রাখতেছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ যোগাযোগ করলে যেটা সবচেয়ে কম পাওয়া যায় সে রেটটাই আপনাদের দিব। বা আমাদের শোরুমে আসতে চাইলে মিরপুর এগারো নাম্বার মার্কেটে এসে ভাসানী মোড়ে এসে আমাকে যদি ফোন দেন আমি নিয়ে আসবো, বা যদি আপনারা বলেন মিরপুর বেডিং স্টোর কোথায়, সবাই দেখায় দিবে ইনশাল্লাহ। আমাদের দোকানে আসতে আপনাদের মনে হয় না বেশি কষ্ট হবে, কারণ আমাদের দোকানটা খুবই পুরনো এলাকার মধ্যে। এই যে এই ডিজাইন গেল একটা ডিজাইন, আর একটা ডিজাইন দেখাচ্ছি সাদার মধ্যে। এই যে দেখেন, এগুলোর ফুলগুলো খুবই সুন্দর। এগুলা আমি মনে করি যারাই আর কি স্ট্যান্ডার্ড চাদর কিনে অভ্যস্ত, যারা বেশি কালার পছন্দ করে না, তাদের জন্য এই ডিজাইন গুলো খুবই স্ট্যান্ডার্ড হবে। বাসার সৌন্দর্যকে আরেকটু বাড়ায় তুলবে সবুজের মধ্যে। তারপর এটা হালকা ইট কালার, আরো সুন্দর পাতা লতা, মানে খুবই সুন্দর একটি ডিজাইন, আনকমন ডিজাইন। এগুলা আমাদের যে হোম টেক্সটাইল আছে বা পাকিজা টেক্সটাইল, নাম করা বাংলাদেশে কিছু কোম্পানি আছে, এই ডিজাইন গুলো আমি এখনো তাদের করতে দেখি নাই। এই যে দেখেন আরেকটা, এই যে এটাও খুবই অসাধারণ একটি ডিজাইন। ফেব্রিক্স গুলো খুবই ভালো, মোটা, সফট, শাইনিং সবই আছে, কোনটা থেকে কোনোটা কম না। এগুলা একশোর মধ্যে আপনি একশো পার্সেন্ট দিতে বাধ্য থাকবেন। এগুলার বডি, ডিজাইন, কালার কম্বিনেশন আর কালার গ্যারান্টি এটা বলা লাগবে না। আমার থেকে যারা একবার নিছে ইনশাআল্লাহ তারা আমার পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছে। এই যে আরেকটা ডিজাইন, আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই ডিজাইনটা। আমি এটা অলরেডি তিনটা থান স্টক করছি, তার মানে কত, তিন থানে প্রায় দুইশো বিশ গজের মতো আছে। আশা করি বেশিক্ষণ থাকবে না। আপনারা যারাই ভিডিওটা দেখবেন আগে থেকে হয় বুকিং দিয়ে রাখবেন, না হয় আপনারা দ্রুত আসার চেষ্টা করবেন। এই যে দেখেন এই ডিজাইনটা খুবই একটি সুন্দর ডিজাইন, দেখার সাথে সাথে আশা করি সবার পছন্দ হবে। জলছাপ প্লাস আপনার ছোট ছোট ডিজাইন দেওয়া আছে। আর এটাও একটা ডিজাইন, এই যে। আর বাইরের কাপড়গুলায় বেশি বড় ডিজাইন হয় না, বাইরের কাপড়গুলোর মধ্যে ছোট ছোট ডিজাইনই হয়। তারা আর কি বেশি হিবিজিবি বড় ডিজাইন এগুলো পছন্দ করে না, সেই জন্য আর কি অনেকে যারা বাংলাদেশে আছে বড় বড় ডিজাইন খুঁজে, তাদের জন্য আর কি এই কথাটা বলা হয়েছে। স্ট্যান্ডার্ড হলো ছোট মিডিয়াম ফুলের মধ্যে স্ট্যান্ডার্ড। আপনারা চাইলে প্রোডাক্ট গুলো নিয়ে দেখতে পারেন ইউজ করে। ধন্যবাদ।